আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস টু ইংরেজি বইয়ের পেজ নাম্বার ফিফটি।
আলোচনা করব Page number fifty.
এখানে লেখা আছে দেখো unit five, ইউনিট মানে অধ্যায়, ফাইভ মানে পাঁচ, অধ্যায় পাঁচ।
এখানে লেখা আছে দেখো
এখানে লেখা আছে lesson ফাইভ, lesson মানে পাঠ, ফাইভ মানে পাঁচ, পাঠ পাঁচ।
lesson five, পার্ট পাঁচ।
এখানে লেখা আছে how does a plant grow.
এখানে লেখা আছে how does a plant grow?
How মানে কিভাবে, ডাস মানে করা, এ মানে একটি, প্ল্যান্ট মানে হচ্ছে উদ্ভিদ বা চারা গাছ, গ্রো মানে বৃদ্ধি।
করা, একটি প্ল্যান্ট মানে হচ্ছে চারা গাছ বৃদ্ধি।
এখানে বলতেছে how does a plant grow, একটি চারা গাছ কিভাবে বড় করা যায়, অর্থাৎ একটি উদ্ভিদ কিভাবে বৃদ্ধি করা যায়, এই অধ্যায়টির নাম হচ্ছে how does a plant grow.
এখানে বলছে how does a plant grow? চারা গাছ কিভাবে বড় করা যায়, বৃদ্ধি করা যায়। এটির নাম হচ্ছে how does a plant grow?
এখানে এতে বলতেছে দেখো look listen and say.
Look, listen and বা তাকাও,
Look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শুনো, এন্ড মানে এবং, সে মানে বলো। এখানে বলতেছে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শুনো এবং বলো।
এখানে বলতেছে লিসেন এন্ড শোনো এবং
আমাদেরকে এই ছবিগুলির দিকে তাকাতে বলতেছে, এরপর শুনতে বলতেছে এবং এরপর বলতে বলতেছে।
দিকে তাকাতে বলতেছে, শুনতে বলতেছে বলতে বলতেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি একজন হচ্ছে বাবা, এ হচ্ছে তার মেয়ে।
এখানে আমরা দেখতে পাচ্ছি একজন হচ্ছে বাবা, হচ্ছে তার মেয়ে।
আমরা ওদের সম্পর্কে জানবো। এখানে প্রথমে বলতেছে দেখো on Sunday Rima's father gives her a seed.
সম্পর্কে জানবো। প্রথম বলতেছে দেখো on Sunday gives her a seed.
On Sunday রবিবারে, Rima's father gives her a seed.
রবিবারে Gives her acid.
Rima's মানে রিমা, ফাদার মানে বাবা, গিভস মানে দেয়, কাকে দেয়?
মানে রিমা, মানে বাবা, গিভস মানে দেয়, রিমাকে দেয়, হার মানে তাকে, অ্যাসিড মানে একটি বীজ।
রিমাকে দেয়, হার মানে তাকে, অ্যাসিড মানে একটি বীজ। এখানে বলতেছে Rima's father gives her a seed, রিমার বাবা তাকে একটি বীজ দেয়।
এখানে বলতেছে gives her a seed. রিমার বাবা তাকে একটি বীজ দেয়।
তাহলে এখানে বলতেছে অন সানডে রবিবারে, Rima's father gives her a seed, রিমার বাবা রিমাকে একটি কি দেয়?
সানডে রবিবারে gives her a seed. রিমার বাবা রিমাকে একটি কি দেয়?
বীজ দেয়।
বীজ দেয়।
আমরা দেখতে পাচ্ছি দেখো এই ছবিটিতে রিমার বাবা রিমাকে কি দিচ্ছে?
দেখো এই ছবিটিতে রিমার বাবা রিমাকে বীজ দিচ্ছে।
একটি বীজ দিচ্ছে। এরপর আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি একটি পাথর কি করতেছে?
আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি কি করতেছে?
মাটি ভরতেছে।
মাটি ভরতেছে।
এখানে আছে দেখো অন মানডে সোমবারে, মানডে মানে সোমবার।
এখানে আছে দেখো অন মানডে মানে সোমবার।
এখানে বলতেছে Rima put soil in a pot.
এখানে Soil in a pot.
Rima মানে রিমা, পুটস মানে কি রাখা, সয়েল মানে হচ্ছে মাটি, ইন মানে মধ্যে, এ পট মানে একটি পাত্রে।
Rima মানে রিমা, পুটস মানে কি সয়েল মানে হচ্ছে মাটি, এ পট মানে এখানে বলতেছে Rima put soil in a pot.
এখানে বলতেছে Rima put soil in a pot, Rima একটি পাত্রে মাটি রাখে।
পাত্রে মাটি রাখে।
অর্থাৎ এখানে বলতেছে অন মানডে সোমবারে, Rima put soil in a pot, Rima একটি পাত্রে মাটি রাখে।
এখানে বলতেছে অন মানডে সোমবারে soil in a pot. Rima একটি পাত্রে মাটি রাখে।
এরপর আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি রিমা ওই পাত্রের উপর যে পাত্রতে মাটি রেখেছে ওই পাত্রের উপর কি করতেছে?
আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি রিমা ওই পাত্রের
একটি বীজ রোপণ করতেছে।
একটি বীজ দেখতে পাচ্ছি এখানে she then puts the seed into the soil.
আমরা দেখতে পাচ্ছি এখানে she then puts the seed into the soil. She মানে সে, দেন মানে তারপর, পুটস মানে রাখে, the seed মানে বীজ, ইনটু মানে ভিতরে, the soil মানে হচ্ছে মাটি।
The seed মানে বীজ, ইনটু মানে ভিতরে, সয়েল মানে এখানে বলতেছে she then puts the seed into the soil.
এখানে বলতেছে she then puts the seed into the soil, তারপর সে মাটিতে বীজ রাখে।
তারপর সে মাটিতে বীজ রাখে।
সে বলতে কে? রিমা।
থেকে রিমা।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে রিমা কি করতেছে?
এরপর আমরা এখানে রিমা কি করতেছে?
ওই বীজের উপর কি করতেছে? জল দিচ্ছে।
জল দিচ্ছে।
এখানে আছে দেখো Rima waters the seed on Tuesday.
এখানে আছে দেখো Rima waters the seed on Tuesday.
Rima মানে রিমা, ওয়াটার্স মানে হচ্ছে জল বা পানি, the seed মানে বীজ, অন টিউসডে মানে হচ্ছে মঙ্গলবার।
Waters মানে হচ্ছে জল the seed মানে বীজ, টিউসডে মানে হচ্ছে এখানে বলতেছে Rima waters the seed on Tuesday.
এখানে বলতেছে Rima waters the seed on Tuesday, মঙ্গলবারে রিমা বীজে জল দেয়।
মঙ্গলবারে রিমা বীজে জল দেয়।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
ভালো করে।